কড়া নজর দারিতে চলছে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা। ক্লাসরুমে দিচ্ছেন ছাত্রছাত্রীরা পরীক্ষা। তবে এটি আসল নয় পুরুলিয়া মানভূম জিকে জিএস এর মহড়া পরীক্ষা। এই প্রথমবার পুরুলিয়া জেলায় মানভূম জিকে জিএস সেন্টারের পক্ষ থেকে একটি পশ্চিমবঙ্গ পুলিশের মহড়া পরীক্ষার আয়োজন করা হয়। আজ পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত গ্যাঙ্গারা হাই স্কুলে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় 430 জন অফলাইন এবং 100 জন অনলাইনে মোট প্রায় 530 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। মানভূম জিকে জিএস সেন্টারের পক্ষ থেকে জানা যায়, ছাত্রছাত্রীদের আসল পরীক্ষার যে সকল নিয়ম, সেই সকল নিয়মগুলি এই মহড়া পরীক্ষায় তুলে ধরা হয়। যেমন প্রথমে তাদের রোল নাম্বার দেখানো থেকে শুরু করে কিভাবে তল্লাশি করা হয় এবং কিভাবে তাদের পরীক্ষার রুমে প্রবেশ করতে হবে, তারপরে কিভাবে ওএমআর শিট দেওয়া হয় এবং তারপর প্রশ্নপত্র দেওয়ার পরে কতক্ষণ সময় থাকে, কিভাবে ওএমআর শিট পূরণ করতে হয়, সম্পূর্ণ এই মহড়া পরীক্ষায় দেখানো হয়, যাতে আসল পরীক্ষায় কোনো সমস্যা না হয় ছাত্রছাত্রীদের। সেই জন্য এই পরীক্ষার আয়োজন করা হয়েছে। সেন্টারের পক্ষ থেকে আরও জানান, এই পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হবে সেন্টারের পক্ষ থেকে।
তো আমরা একটা মক টেস্টের আয়োজন করেছি অল ওভার পুরুলিয়া বেসিস, তাতে বাইরের জেলার ছেলেমেয়েরাও কিন্তু অংশগ্রহণ করেছে এটাতে, ঠিক আছে? তো আমাদের এই শর্ট টাইম নোটিসে এতজন যে মানে সাড়া দিয়েছে সেটা আমাদের জন্য এক বিরাট পাওনা, ঠিক আছে? আজ যদি এটা সাফল্যমণ্ডিত হয়, ইন ফিউচার আমরা যে কলেজে বা আর বেশি জনকে নিয়ে আমরা মকটা করাবো, যাতে পরীক্ষার আগে তোদের কোনো না অসুবিধা হয়। আজ অনেকে দেখলাম আধার কার্ড আনিস তো এই আনিস নাই, ওই আনিস নাই, এই সেম সিচুয়েশন কিন্তু মানে তোরা পাবি পরীক্ষাতে, কারণ পরীক্ষার একটা টেনশন কাজ করে, ঠিক আছে? তো তোরা আমাদের দেখতে পাচ্ছিস যে পিঙ্ক ওএমআর শিট আমাদের প্রোভাইড করা হয়েছে, যেরকম পরীক্ষার আগে, ঠিক আছে? পিঙ্ক ওএমআর শিট প্লাস আমাদের কিন্তু কোশ্চেন কিন্তু সিল আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছিস কোশ্চেন সিল আছে। তো আমরা ডাকবো তোদের থেকে, এখান থেকে কাউকে, ঠিক আছে? দুজনকে ডাকবো। তোদের যদি কোনো সন্দেহ আছে তো বলতে পারিস, আছে কিছু সন্দেহ কারো? তো যে কোনো দুজন, একটা মেয়ে একবার একটা ছেলে, এদিক থেকে একটা ছেলে আয়, এদিক থেকে একটা মেয়ে চলে আয়, ওদের প্রতিনিধিত্ব করছিস, ঠিক আছে? তো তোরা দেখতে পাচ্ছিস সিল আছে, পুরো কোশ্চেনটা আছে তো, ঠিক আছে? কোশ্চেন ডিস্ট্রিবিউট হবে, কিন্তু কোশ্চেন সিল তখনই খুলবি যখন ঘন্টি পড়বে 12টার, ঠিক আছে? চলো তাহলে ওপেন কর, এটা পরে কথা বলবো। হ্যাঁ, বলছি। কোশ্চেন সিল ওপেন করা হয়, কোশ্চেন ওপেন করো, সিলটাকে ওপেন করো, সিলটাকে, সিল ওপেন, সিলটাকে ওপেন করো।
আমাদের রুল আর রেগুলেশন সেগুলো বলে দিচ্ছি। তো চারটে একটা নেগেটিভ পয়েন্ট আছে। তোদের রেজাল্ট কীভাবে জানা যাবে সেটা আমাদের গ্রুপ লাস্টে গ্রুপ ক্রিয়েট করে দেবো এবং ইন্ডিভিজুয়াল নাম্বার পাঠিয়ে দেবো। এখান থেকে নাম্বার নিয়ে আমি সবাইকে নাম্বারগুলো পাঠিয়ে দেবো যে কে কত পাইছিস। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা পুরস্কৃত করবো, ঠিক আছে? তো কোশ্চেন দেখতে পাচ্ছিস তোরা যেরকম সিল থাকে সেরকম কিন্তু আমরা সিলটা রেখেছি এবং A B C D A B C D A B C D চারটা সিরিজের কোশ্চেন আছে আমাদের। তো এই সিরিজেই তোদেরকে যাবে, কে এ পাবি, কে বি পাবি, কে সি পাবি, কেউ ডি পাবি। পরীক্ষা হবে 1 ঘন্টা, আর কোনো ছলচাতুরি কোনো মানে এলাও করা হবে না। আর যথেষ্ট তোদের কাছ থেকে সহযোগিতা পাইছি, আশা করছি আগামী 1 ঘন্টা তোদের ভালো যাবে। বেস্ট অফ লাক সবাইকে, thank you. তো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের মহড়া পরীক্ষার ব্যবস্থা করেছি গেগাড়া হাই স্কুল। তো আজকের এই পরীক্ষাতে আমাদের 430 জন প্লাস অফলাইনে পরীক্ষা দিচ্ছে এবং আগামী দিনে এটা পরীক্ষাতে ওদের হেল্প করবে, এটা আমরা আশা রাখছি।
কিন্তু এই পরীক্ষাটা মূল্যের কারণটা কি?
এটা কারণ অনেকে অনেক রকম প্রবলেম ফেস করে যে কী কীভাবে পরীক্ষাটা বসবে, কী কী প্রবলেমগুলো আসে, সেগুলো যাতে না হয় তার জন্য ওদেরকে ডেমো আমরা করিয়ে দিচ্ছি। তো এই পরীক্ষাটা আমাদের হয়ে গেল অলরেডি। তো 470 জন এখনও 430 জন অফলাইন প্লাস আরও অনলাইনে 100 প্লাস স্টুডেন্ট আমাদের এটা দিচ্ছে। একসাথে শুরু হয়েছে 12টা থেকে।
কি নাম?
আমার নাম অভিষেক চক্রবর্তী, আমি সিইও মানভূম জিকেজিএস।
কোন পদে আছেন?
পরীক্ষা নেওয়ার মূল কারণ হচ্ছে স্টুডেন্টদের মধ্যে আরও যাতে নিজেদের মানে নিজেরা আজ যাতে বেশি ক্যাপেবল ফিল করে নিজেদেরকে। পরীক্ষার হলে যে আমরা যে মানে বাধাগুলো ফেস করি, যেমন কি আমাদের অনেক বেশি নার্ভাসনেস লাগে বা অনেক কিছু, সেগুলো যাতে আস্তে আস্তে ওভারকাম করে আমরা মানে ভালো কনফিডেন্সের সাথে যাতে পরীক্ষা দিতে পারি।
আচ্ছা, এই যে পরীক্ষা, এই পরীক্ষার পুরো সম্পূর্ণ কি সরকার যেরকম পরীক্ষা সেরকমই হচ্ছে?
হ্যাঁ, একদম প্রফেশনাল ওয়েতে নেওয়া হচ্ছে।
মানে সরকার যেভাবে রুল থাকে যেভাবে।
হ্যাঁ, একদম সব রুলস রেগুলেশন মেনটেন করে।
কি নাম আপনার?
খুশি হাজরা।
কোন পদে আছেন?
আমি এখানকার একজন স্টুডেন্টই হচ্ছি, বাট এখন আছি এখানের মানে ইনভিজিলেটর হিসেবে আছি।
এ ধরনের পরীক্ষা প্রথম, কি ভাবনা নিয়ে?
এটা আমাদের ভাবনা স্যার, প্রায় আমাদের মানভূম জিজিএস কোচিং সেন্টার যে আমাদের পুরুলিয়া মেন ব্রাঞ্চ রাঘবপুর রয়েছে এবং কী বলে রঘুনাথপুর সাব ব্রাঞ্চ আর লালপুর সাব ব্রাঞ্চ, এই টোটাল আমাদের তিনটে ব্রাঞ্চ অ্যাট প্রেজেন্ট রয়েছে। তো আমাদের এটা অনেক দিনের থেকে ইচ্ছা ছিল যে কোনো একটা স্কুল পেলে আমরা সেই স্কুলে সেই মানে পরীক্ষা যেভাবে WP KP exam নেওয়া হয় সেভাবে আমরা নেওয়ার জন্য মানে প্রস্তুত অনেক দিন থেকে ভাবনা চিন্তা করছি, ঠিক আছে। তো যাই হোক, আমরা গেঁড়া হাই স্কুলের হেড স্যারের কাছ থেকে পারমিশন নিয়েছি, তারপরে মফস্বল থানা থেকে পারমিশন নিয়েছি, নেওয়ার পরে স্যার আমাদের পারমিশন দিয়েছে, তার জন্য স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই পরীক্ষাতে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে মনে করছেন?
এই পরীক্ষাটাতে যেভাবে নেওয়া আছে আমি আশা রাখছি 70% এখান থেকে উপকৃত হতে পারে।
কি নাম আপনার?
মুস্তাকিম আনসারি।
কোন পদে আছেন?
আমি মানভূম জিকেজিএস ম্যানেজার পদে আছি।
পুরোপুরি সরকারি ওয়েতে চলছে। আমাদের প্রথম দিন থেকেই মানে প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা অনলাইন রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে অ্যাডমিটও দেওয়া হয়েছে, সাথে আমাদের অ্যাডমিটের হার্ড কপি নিয়ে আসা হয়েছিলো, নিয়ে আমাদের চেকিংয়ের ওখানে অ্যাডমিট দেওয়া হয়েছিল এবং যে নিয়ম ওই চেকিং ওয়াইজ আলাদা ব্যাগে রাখা হয়েছে সবার প্রত্যেকটা রুমে।
নজরদারি করা হচ্ছে।
নজরদারি করা হচ্ছে। প্রত্যেকটা রুমে আলাদা করে গার্ড দেওয়া আছে টিচারদের।
কী নাম আপনার?
আমার নাম অভিষেক বাউরি।
কোন পদে আছেন?
আমি এখানে টিচার এজ এ ফ্যাকাল্টি হিসেবে আছি।
আসলে আমাদের পুরুলিয়াবাসীর ক্ষেত্রে এটা প্রথমবার একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে মানভূম জিকেএসের তরফ থেকে, যেখানে একজন পরীক্ষার্থী বাড়ি থেকে বেরিয়ে এক্সাম কন্ডাক্ট করে বাড়ি ফেরা পর্যন্ত যা যা প্রসিডিওরের মধ্যে যেতে হয়, আজকে মানভূম জিকেজিএসের পক্ষ থেকে সেই কনসেপ্টটা পুরোপুরি ফলো আপ করা হয়েছে। গেটে এন্ট্রি থেকে একদম এক্সাম কন্ডাক্ট করা পর্যন্ত যা যা গাইডলাইনে থাকে সবগুলো অ্যাজ it is follow করা হচ্ছে, যাতে একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে সেটা মানে মেনটেন মানে বুঝতে সুবিধা হয় যে এক্সামের দিন যেয়ে পরে তাদের কী কী প্রবলেমের সম্মুখীন হতে পারে।
আচ্ছা, এই যারা উত্তীর্ণ তাদের কি পুরস্কৃত করা হবে?
সেটা আমাদের কর্ণধার অভিষেক চক্রবর্তী মানে ডিসাইড করছেন যে কীভাবে তাদেরকে সম্মানিত করা যেতে পারে।
কী নাম আপনার?
আমার নাম শুভম চক্রবর্তী, আমি মানভূম জিকেজিএসের ম্যাথের ফ্যাকাল্টি।